Welcome friends, আমরা জানি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে এবং তারপর বেশ কিছু নিয়মেরও পরিবর্তন করা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের OBC মামলা এবং SSC দু হাজার ষোলো মামলা বিষয়ে আমি কিছু বক্তব্য রাখবো। সেটা হচ্ছে OBC মামলার ক্ষেত্রে যে লাস্ট যে শুনানির তারিখ ছিল সাতই নভেম্বর দু হাজার চব্বিশ, যদিও শুনানি কিছু হয়নি। তারপরে তারিখ ছিল তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, যেটা নতুন প্রধান বিচারপতি হবার পর তারপরের একটা তারিখ, কিন্তু তেরোই নভেম্বর শুনানি প্রসঙ্গে আমরা কিছুই দেখতে পাইনি এবং পরবর্তী শুনানির তারিখ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ আপাতত দেওয়া হয়েছে। এবার কি হবে সেটা পরের কথা। আমি এরপর SSC দু হাজার ষোলো মামলাটা আলোচনা করি, তারপর আমি সামগ্রিকভাবে একসাথে আলোচনা করব। SSC দু হাজার ষোলো মামলায় দেখুন, এটারও সাত তারিখ শুনানির তারিখ ছিল, কিন্তু সেদিন শুনানি কিছু হয়নি। কিন্তু তারপর পরবর্তী তারিখ দেওয়া হয়েছিল উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমি সরাসরি দেখাচ্ছি, দেখুন নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু এখানে নেই, উঠিয়ে দেওয়া হয়েছে। এবার একটি কথা আমি বলার জন্যই মূলত এই ভিডিওটা নিয়ে এলাম, সেটা হচ্ছে দেখুন, বর্তমানে যিনি প্রধান বিচারপতি হয়েছেন সুপ্রিম কোর্টে, তিনি এর আগে বিচারপতি ছিলেন এবং বিচারপতি থাকাকালীন ওনার বেশ তো ওনার তো বেঞ্চে নিজস্ব মামলা ছিল, তার মধ্যে বেশ কিছু পার্ট হার্ড ম্যাটারও আছে, সেগুলি শুনানি ওনাকে করতে হবে। পাশাপাশি প্রধান বিচারপতি অর্থাৎ কোর্ট নাম্বার ওয়ানের যে মামলাগুলি রয়েছে সেগুলিরও দায়িত্ব ওনার পড়ছে। অর্থাৎ এই টোটালটাকে নিয়ে একটু রিশিডিউল করা ডেটগুলোকে, এই প্রক্রিয়াটা কিন্তু একটা চলছে, যে কারণে আমরা বারবার বিভিন্ন তারিখ চেঞ্জ হচ্ছে এগুলো দেখতে পাচ্ছি, যেগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করছে যে মামলাগুলি। যেমন এই মুহূর্তে এসএসসির মামলার এখানে পরবর্তী হিয়ারিংয়ের কোনো তারিখ কিন্তু দেওয়া নেই। এবার উনিশ তারিখ, কালকে পর্যন্ত উনিশ তারিখ শো করছিল নেক্সট হিয়ারিং ডেট, এই মুহূর্তে নেই, হয়তো আবার উনিশ তারিখ ডেটটাই আসবে বা অন্য ডেট সামনে আসতে পারে। অর্থাৎ একটা আনস্টেবল পজিশন এই মুহূর্তে রয়েছে, তাতে উদ্বিগ্ন হবার কিন্তু বিশেষ কারণ কিছু নেই, কারণ স্টেবিলিটি হবার পর আমরা দেখব যে নতুন প্রধান বিচারপতি হবার পর ওনার বেঞ্চে এই দুটি মামলা আছে, তার কি হয় শুনানি, কতটা ইতিবাচক হয়, আদৌ শুনানি হয় কিনা, সেগুলো আমাদের লক্ষ্য থাকবে। কিন্তু এই তারিখ নিয়ে যে একটা দোলাচল চলছে এই মুহূর্তে, তাতে আমি যে আপনাদেরকে এইটা নিশ্চিত করতে চাইছি যে কেন এটা হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন, একটু রিশিডিউল করার ব্যাপারটা কিন্তু রয়েছে। তো সেটা হবার পর যখন স্টেবিলিটি এসে যাবে তারপর আমরা চূড়ান্তভাবে দেখব। কারণ আগামীকাল শুনানির তারিখ ছিল SSC দু হাজার ষোলো মামলার উনিশ এগারো, এই মুহূর্তে ওয়েবসাইটে কিন্তু সেই তারিখ আমরা দেখতে পাচ্ছি না। আপনারাও যদি এই মুহূর্তে ওয়েবসাইট চেক করেন, কালকের তারিখ দেখাচ্ছে না, আবার হয়তো সে তারিখটা এসেও যেতে পারে, আমি সেটাও বলছি। কাজে একটা বিষয় কিন্তু চলছে, এবার দেখা যাক স্টেবিলিটি আসুক, তারপর কি হয় আমি সেই আপডেট আপনাদের সাথে আবার শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।